যারা ছেড়ে দেয় সব দুঃখ তাদের কপালে জোটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এটা একবার পড়তেন, এটার সাথে পড়তেন সূরা আল ইমরান। রাসূল সূরা মিলাতেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের সাথে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াদ-দুহার সাথে পড়তেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা মুলকের সাথে পড়তেন সূরা সিজদা। একটা বত্রিশ নাম্বার, একটা সাতষট্টি নাম্বার সূরা মিলিয়ে পড়তেন, বিষয় মিলিয়ে। রাসূল বলতেন যারা একসাথে সূরা বাকারা আর সূরা আল ইমরান পড়ে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে গামামান, কিয়ামতের ময়দানে এই দুইটা সূরা মেঘ হয়ে তাদেরকে ছায়া দান করবে। আরো আস্তে সুবহানাল্লাহ। এই দুইটার বিষয়বস্তুতে প্রচুর মিল। দুইটা শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। কি দিয়ে? আল্লাহর প্রশংসা দিয়ে, হরুফে মুকাত্তাআত দিয়ে। হরুফে মুকাত্তাআত গুলোর অর্থ একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ তিনবার কোরআন শরীফে হাইয়ুল কাইয়ুম ব্যবহার করেছেন। কয়বার? তিনবার। এর মধ্যে আয়াতুল কুরসিতে একবার, আর একবার হলো সূরা আল ইমরানের শুরুতে, আর তৃতীয়বার ব্যবহার করেছেন সূরা তহা। কোন সূরায়? সূরা তহাতে। এটা হলো আল্লাহর ইসমে জাত। রাসূল বলেছেন যে হাইয়ুল কাইয়ুম দিয়ে কোন দোয়া করে সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যায়। রাসূল বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। হে আল্লাহ, আপনি চিরস্থায়ী, আপনি চিরঞ্জীব, আমাদের সব কিছু আপনি পরিশুদ্ধ করে দেন। একটা চোখের পলকের জন্য আমাদেরকে আমাদের কাছে ছেড়ে দিয়েন না। চব্বিশ ঘন্টা আপনি আমাদের দায়িত্ব গ্রহণ করে নেন। আসলিহ লানা শা'নানা কুল্লাহ, আমাদের পরিবার, আমাদের সংসার, আমাদের যা কিছু আছে সব কিছু আপনি পরিশুদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে যদি আমরা আল্লাহর পক্ষ থেকে আলাদা হই, আমরা দুনিয়াতে থাকতে পারবো? যদি দুই দুই সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সাথে সাথে পৃথিবীর অর্ধেকের বেশি মারা পড়ে যাবে। ঠিক না ঠিক? এক মিনিট যদি অক্সিজেন না থাকে পৃথিবী থাকবে? কথা বলেন না কেন? থাকবে না। আবার যারা অক্সিজেন নিলেন, যদি বের করতে না পারেন আপনি শেষ। এত ভঙ্গুর সময়ের ভিতরে আল্লাহ বলছেন সবচেয়ে বেশি করে আমার জিকির করবা। কাফেররা জিকির করে না। কাফেরদের উপমা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। কাফেরদেরকে ভয় দেখাও আর না দেখাও, তারা ঈমান আনবে না। লা ইউমিনুন, তারা ঈমান আনবে না, ওরা কাফের, ওরা নামাজ পড়তে দেব না, চাঁদাবাজ থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। সিঙ্গাপুরের মতো ছোট দেশ চাঁদাবাজ করে সাইজ করে ফেলেছে, জেলখানায় ঢুকাইছে আর গুলি করে মেরে ফেলছে সব।
চাঁদাবাজি শেষ। কারণ দরিয়ার গতি ফিরে কিন্তু মানুষের স্বভাব ফিরে না। যেটা একবার চাঁদা খায়া বড় হয়েছে, ওটা চাঁদা ছাড়া ওটার বাঁচা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের ভিতরে রোগ আছে। কাদের অন্তরের ভিতরে রোগ আছে? যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, মিথ্যা ব্যবসা করে, মিথ্যা আন্দোলন করে। কোনটা মিথ্যা? রাসূল বলছেন মান ক্বালা বিহি সাদাক ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান হাদাহু দিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কোরআন দিয়ে যে কথা বলে সেই সত্য কথা বলে। কার কথা? আল্লাহর কথা। কোরআন যে পড়ে সেই সত্য বলে। সবচেয়ে বেশি কোরআন পড়তেন রাহমাতাল লিল, একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ওনার নাম কাফেররা দিছে আল আমিন। কি নাম? আল আমিন। কাফেরদের দেয়া নাম আল আমিন, মোস্ট ট্রাস্টওয়ার্দি পারসন, সবচেয়ে বেশি বিশ্বস্ত। as-সুদুক, তারা এই দুই নামে রাসূলকে ডাকতেন, as-সুদুক আল আল আমিন, হে সত্যভাষী, হে বিশ্বাসী। আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম সূরা শুআরার ভিতরে আটাত্তর নাম্বার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত আমি যেন সত্যবাসী হয়ে বাঁচতে পারি, আপনি সেই তৌফিক আমাকে দান করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল-কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, আল ফুজুর ইয়াহদি ইলান নার, আস-সিদকু ইয়াহদি ইলাল বির, ওয়াল বিররু ইয়াহদি ইলাল জান্নাহ। মিথ্যা মানুষকে পাপের দিকে নেয়, পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়, আর সত্য মানুষকে সত্যের দিকে নেয়, নেকের দিকে নেয়, নেক মানুষকে জান্নাতি বানায়া দেয়। আজকে একটা শপথ করব, যতক্ষণ জীবিত আছি, যতক্ষণ জাগনা আছি জিকির করব। রাজি আছি তো? রাজি আছি তো? দেখি কারা কারা রাজি, একটু হাত তুলে দেখায়া দেন। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আরো চিৎকার করে বলি আমিন। এখন জিকিরের সংজ্ঞা নেব কোরআন থেকে। আল্লাহ বলছেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, যারা আল্লাহর জিকির বেশি করতে চায় ওরা যেন সালাত আদায় করে। কি আদায় করে? আচ্ছা বলেন তো রাসূল দৈনিক কত রাকাত নফল পড়তেন? আপনারা তো প্রত্যেকে অভিজ্ঞ, তারাবিতে বিশ রাকাত না আট রাকাতে নিয়ে ঠেলাঠেলি। আহলে হাদিসের হুজুররা শুয়ে পড়তেছে, আট টাকাতের বেশি যাইতেই পারবে না। আর হানাফিরা কয় বিশ টাকাতের কম হইতেই পারবে না। দেখি রাসূল কয় রাকাত পড়তেন, বলেন দেখি। হিসাব করেছেন কখনো? চল্লিশ বলতেছে রাসূল দৈনিক নফল পড়তেন তিপ্পান্ন রাকাত।
কয় রাকাত? তিপ্পান্ন রাকাত। এবার হিসাব নেন, তাহাজ্জুদ পড়তেন আট রাকাত, কয় রাকাত? এটা ওনার উপর ফরজ ছিল। ভিতর পড়তেন নরমালি তিন রাকাত, কয় রাকাত? কখনো পড়তেন পাঁচ রাকাত, কখনো সাত রাকাত, কখনো নয় রাকাত, কখনো এগারো রাকাত পর্যন্ত বিতের পড়েছে। আর ইজা খাশিয়া সুবহা ফাআওতারা বিরাকাতিন, মা আয়েশা থেকে বুখারীর বর্ণনা, যখন সকালের ভয় করতেন এক রাকাত পড়তেন বিতের, কয় রাকাত? তো নরমালটা আমরা ধরি, তাহলে আট আর তিন কত রাকাত হলো? এগারো রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বারো রাকাত সুন্নত যে পড়বে সে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। কিন্তু রাসূল পড়তেন ষোলো রাকাত, কত রাকাত? কারণ তিনি বলেছেন মান সাল্লা কাবলাল আসরে আরবাআত লাইয়ুল জান্নার, আসরের আগে যে চার রাকাত সুন্নত পড়বে জাহান্নামের আগুন তাকে কখনো স্পর্শ করবে না। কিন্তু আমরা আসরের সুন্নতটা অধিকাংশ সময় পড়ি না। তাহলে ষোলো আর এগারো কত হলো? সাতাশ। এবার সকালে ইশরাকের নামাজ পড়তেন চার রাকাত, কয় রাকাত? চার রাকাত, কত হলো? তিরিশ। দোহা পড়তেন চার রাকাত, কত হলো? কথা কন না কেন? সালাতুল আওয়াবিন পড়তেন ছয় রাকাত,
চল্লিশ,
চল্লিশ। সালাতুল হাজত পড়তেন চার রাকাত,
চৌয়াল্লিশ,
সালাতুল ইস্তেখারা পড়তেন চার রাকাত।
আটচল্লিশ,
এরপরে সালাতুল কুসুফ, সূর্য গ্রহণের নামাজ, চন্দ্র গ্রহণের নামাজ, বৃষ্টির নামাজ পড়তেন চার রাকাত। এটা রেগুলার পড়তেন না, যখন প্রয়োজন হতো। কিন্তু যখন রাসূলের কোনো কষ্ট দেখা দিত তখনই তিনি কিসে দাঁড়াতেন? নামাজে দাঁড়াতেন। আর বেলালকে বলতেন আযযিন ইয়া বেলাল আরহনি বিসসালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও। জুআলাত কুররাতু আইনি ফিস সালাত, সাহাবাদের মন খারাপ হলে সবাই মসজিদে যেত, আর আজকের মুসলমানরা মন খারাপ হলে গাঁজা খায়। গাঁজা অবশ্যই এলাকায় নাই, হ্যাঁ কত বেশি? আচ্ছা বলেন তো, গাঁজা খাওয়া কি আর বিড়ি খাওয়া সুন্নত? হ্যাঁ, আমরা হুজুররা হারাম করি না, এটা ডাক্তাররা হারাম বলছে। পৃথিবীর সব ডাক্তাররা বলছে বিড়ির ভিতরে এগারোশো রোগ। কয়শো? এগারোশো রোগ। প্রতি বছর বিড়ির ধোয়ার কারণে বিশ লক্ষ লোক দুনিয়াতে মারা যায়। এই যারাই বিড়ির ব্যবসা করো, তামাকের ব্যবসা করো, এরা সব খুনি হিসাবে কিয়ামতের ময়দানে উঠবা। আর গাঁজা যারা খেয়েছো শেষ।
বিড়ির ভিতরে যে কুকিং থাকে, চায়ও ওটা থাকে। চা যারা বেশি খায় ওই কুকিংটা ঢুকে তাদের শরীরে। এই নেশাগুলো থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আরো চিৎকার করে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরের ভিতরে অসুস্থতা আছে। অন্তর কোথায় সেটাই আমরা জানি না। অন্তর কাকে বলে? আসেন বুখারীর দিকে তাকাই। আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত। হালালটা স্পষ্ট, হারামটা স্পষ্ট, মধ্যখানে কিছু সন্দিহান জিনিস আছে, কিছু সন্দেহযুক্ত জিনিস পাওয়া যায়, এটা হালাল না হারাম, করব কি করব না। রাসূল বললেন এটা তুমি ছেড়ে দাও। এটা কি করো? ছেড়ে দাও। ইন্না ফিল জাসাদে মুদগা। এই হাদিসের শেষে রাসূল বললেন মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইজা সালাহা সালাহাল জাসাদু কুল্লু, ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়াহিয়াল কলব। এটা যদি ভালো হয়ে যায় সারা শরীর ভালো হয়ে যায়, এটা যদি নষ্ট হয়ে যায় সারা শরীর নষ্ট হয়ে যায়। এটার নাম হলো অন্তর। এটার নাম কি? কলব। এটার নাম কি? কলব। আল কলব ইয়াতাকাল্লাব ফাইন্নাহু হিয়াল কলব। অন্তর সব সময় দৌড়াদৌড়ি করে। এই এখানে বসে আছি, এখন অন্তর চলে গেল ইংল্যান্ডে, অন্তর চলে গেল মক্কায়, অন্তর চলে গেল ঘরে। ঠিক তবে ঠিক? যখনই আপনি মনে করেন অন্তর চলে যায় একদিকে, অন্তরের গতি মানুষের গতির চেয়ে বেশি না কম? এই জন্য রাসূল অন্তরের জন্য একটা দোয়া করতেন, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব, পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার আনুগত্যের উপর স্থায়ী করে দাও। কিন্তু কবিরা অন্তরের সংজ্ঞা পায়নি। ভিতরে বাহিরে বলেন, সবাই তো মুখস্থ, আয়াত মুখস্থ না থাকলে এগুলো মুখস্থ। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। ভালো আছি, ভালো থেকে আকাশের ঠিকানায় চিঠি লেখো। ছাগল, আকাশের ঠিকানায় চিঠি লিখলে নামাবি কেমনে? How you going to write the letter in the sky? তুই আকাশের ঠিকানা কি? আকাশের ঠিকানা কি? নাস্তিকের লেখায় গান, স্বীকৃত নাস্তিক। স্বীকৃত নাস্তিক অর্থ হলো যে নিজেকে নিজে নাস্তিক বলে বলে। গত এক সপ্তাহ আগে ইন্ডিয়াতে একটা শিল্পী মারা গেছে। ও বলছে আমি কোনো ধর্ম মানি না, আমি কোনো ভগবান মানি না। কি নাম এটা? কি নাম বলো? জুবিল আরে বাপ রে বাপ, এটার জন্য হুজুররা দোয়া করছে আসামের মাদ্রাসায়, আল্লাহ লানত তোদের উপর। যারা স্বীকৃতি দেয় আল্লাহ মানি না, ধর্ম মানি না, এদের জন্য দোয়া করা কবিরা গুনাহ, হারাম। কিসের দোয়া করো? ও তো আল্লাহকে মানেই না, কিসের দোয়া করো সেই শয়তানের জন্য? যে শিরকের উপর মারা যায় তার জন্য দোয়া করা হারাম। কোন মন্দিরে ভিজিট করা হারাম। মন্দিরে যেতে পারবেন না। রাসূল বলছেন আমি কোনোদিন কোন মূর্তির সামনে যাইনি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন আমিও যাইনি। মা খাদিজা বলছেন আমিও যাইনি। রাসূলের বয়স তখন নয় বছর। ওনার চাচারা সবাই মিলে ধরলো নাকি নিয়ে যাবে মূর্তির সামনে, হুবল দেবতার সামনে, তাদের ভাগ্য পরীক্ষার জন্য। তিনাকে আগে হাঁটিয়ে দিলেন। তিনি কখনো মুরব্বীদের কথা আবদার ফেলে দিতেন না। মূর্তির সামনে যাওয়ার আগে রাসূল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। রাসূলকে জিজ্ঞেস করা হলো আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিশাল একটি চেহারা আমার সামনে ভেসে উঠেছে, আমি ওই চেহারাটা দেখে অজ্ঞান হয়ে পড়েছি। নবুয়তের পরে তিনি বললেন ওই চেহারাটাই হলো জিবরাইল আমিনের চেহারা। আল্লাহর কোন নবীর উম্মত যেন এদের সামনে না যায়, গেলেও ইস্তেগফার পড়ে বিদায় হবেন। ওমর ফারুক বলছেন বাইহাকির বর্ণনা, অন্য কোন ধর্মীয় উপাসনালয়ে তোমরা যাবা না, কারণ ওগুলোর ভিতরে মূর্তি থাকে, আর মূর্তি আছে যেখানে লানত আছে, যে কোনো সময় গজব নাজিল হতে পারে। এমনকি রাসূল বলছেন কোন বিপদের জায়গা দিয়ে যদি কেউ যখন অতিক্রম করে সে যেন ইস্তেগফার পড়তে থাকবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু, অথবা পড়তে থাকবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিহিম ওয়া হুম ইস্তাগফিরুন, কেউ যখন আমার কাছে মাপ চায় আমি তাকে কখনো আযাব দেই না। যখনই দেখবেন কোন বিপদ আসতেছে মাপ চাইতে শুরু করবেন। আল্লাহ ওয়াদা করেছেন আমার বান্দা যখন আমার কাছে মাপ চায় আমি তাকে কোনো আযাব দেই না, কষ্ট দেই না। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলছেন আমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু মানুষকে তোমরা দেখবা তারা বলে আমরা আখিরাতের উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি। আল্লাহ বলছেন ওরা মুমিন না। ওরা কি না? কে বলছেন? ওয়া হুম বিমুমিনিন, ওরা মুমিন না। আমরা বললাম ওরা কি? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওরা হলো